হেই বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? একটা ঘড়ি যার প্রতিটা যন্ত্রাংশ হ্যান্ডমেড, একটা ঘড়ি যেটা বানাতে লেগেছে আট বছর আর যার দাম দশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় একশো বিশ কোটি টাকা। না, এটা কোনো সায়েন্স ফিকশন মুভির গল্প না। এই ঘড়ির নাম Vacheron Constantin সাতান্ন হাজার দুইশো ষাট। এটা পৃথিবীর সবচেয়ে জটিল এবং রহস্যময় ঘড়ি। সময় মাপার যন্ত্র তো অনেক আছে, কিন্তু এই ঘড়িটা, এটা যেন একটা যন্ত্রের মধ্যে পুরো একটা মহাবিশ্ব। সাতান্নটি জটিল কার্যকারিতা, যাকে ইংরেজিতে বলে কমপ্লিকেশন। তুলনা করলে সাধারণ ঘড়ির থাকে মাত্র তিনটা ফাংশন, ঘন্টা, মিনিট, সেকেন্ড। কিন্তু এখানে মাস, বছর, জ্যোতির্বিজ্ঞান, ধ্বনিতার যন্ত্র, এমনকি হিব্রু ক্যালেন্ডার পর্যন্ত। এ যেন একটা সময়ের এনসাইক্লোপিডিয়া। এই বিস্ময়কর ঘড়ি বানিয়েছে সুইজারল্যান্ডের বিখ্যাত ঘড়ি কোম্পানি Vacheron Constantin। সতেরোশো পঞ্চান্ন সাল থেকে কাজ করছে তারা। তাদের এক গোপন গ্রাহক একটা অনুরোধ করেছিল, আমি পৃথিবীর সবচেয়ে জটিল ঘড়ি চাই। কোনো নাম প্রকাশ হয়নি, কিন্তু একদল জিনিয়াস ঘড়ি নির্মাতা একসাথে হলেন, লেগে গেলেন আট বছর ধরে। প্রতিদিন প্রতি রাত কাজ করে বানালেন এই মাস্টারপিস। এই ঘড়ির ভিতরে আছে দুই হাজার আটশো ছাব্বিশটি যন্ত্রাংশ। হ্যাঁ, ঠিক শুনেছেন, দুই হাজার আটশো ছাব্বিশটি একটা ছোট ঘড়ির ভিতরে। ঘড়ির ভিতরে তিনটা আলাদা time zone, Gregorian calendar, Hebrew calendar, জ্যোতির্বিজ্ঞান, সূর্যোদয় ও সূর্যাস্তের সময়, এমনকি চাঁদের অবস্থান পর্যন্ত দেখায়। ঘড়িটার দুই পাশে আছে দুটি ডায়াল, একটা সামনের দিকে আর একটা পিছনের দিকে। প্রতিটা ডায়ালে ছড়িয়ে আছে অসংখ্য ছোট ছোট স্কেল, হাত ও সূচক। এগুলো বোঝার জন্য আপনাকে হতে হবে টাইম ইঞ্জিনিয়ার। আরেকটা জিনিস আছে যা এই ঘড়িকে কিংবদন্তি বানায়। ঘড়িটা নিজেই ধ্বনি তোলে, ঘন্টা বাজায়। জাস্ট ঘড়ির একটা বোতাম চাপলেই ঘড়ি আপনাকে বলে দিবে এখন কত বাজে, শুধু শব্দের মাধ্যমে। একটা ঘন্টা, একটা কোয়ার্টার, একটা মিনিট, তিন রকম ধ্বনি আলাদা। এ যেন এক সিম্ফনি, যেটা সময়কে গানের রূপ দেয়। এই ঘড়ির দাম কেন দশ মিলিয়ন ডলার? কারণ এটা কেবল ঘড়ি না, এটা এক টুকরো শিল্প। হাতে বানানো প্রতিটা যন্ত্রাংশ হাতেই পালিশ করা, হাতেই পালিশ করা। আর সেই নিখুঁত ইঞ্জিনিয়ারিং যা মানুষকে চিরদিন বিস্মিত করে রাখে। আর সবচেয়ে বড় কথা, এই ঘড়ির কোনো কপি নেই, এটাই একটাই, একটা ইউনিক ঘড়ি, ইউনিক মালিকের জন্য। এই ঘড়িটাতে আছে পারপেচুয়াল ক্যালেন্ডার, যেটা চারশো বছরের মধ্যে কোনোদিন ভুল হবে না। হিব্রু পারপেচুয়াল ক্যালেন্ডার, যা চাঁদের উপর নির্ভর করে। অ্যাস্ট্রোনমিক্যাল ক্যালেন্ডার, যা চাঁদ, সূর্য, সূর্যোদয়, সূর্যাস্তের অক্ষাংশ অনুসারে সময় বলে দেয়। এছাড়াও এই ঘড়িটাতে আছে split second chronograph, moon phase indicator, night sky chart, আরও কত কি। একটা পকেট ঘড়ির মধ্যে এত কিছু ভাবা যায়? Vacheron Constantin সাতান্ন হাজার দুইশো ষাট ঘড়ি কেবল এক টুকরো ধাতু নয়, এটা মানুষের ধৈর্য, কল্পনা আর নান্দিকতার চূড়ান্ত রূপ। এটা প্রমাণ করে আসলে মানুষের অসাধ্য কিছু নেই। ঘড়ির কাঁটা ঘোরে, সময় চলে যায়, কিন্তু কিছু সৃষ্টি সময়ের ঊর্ধ্বে। Vacheron Constantin সাতান্ন হাজার দুইশো ষাট একটা ঘড়ি যেটা সময় নয়, ইতিহাস বানায়।